খুবই ভারাক্রান্ত মন তো আমাদের সবার খুব খারাপ, কারণ এই কটা দিন আমরা ভীষণ আনন্দ করে কাটাই, পুরো পরিবার একসাথে হই, মানে এই সুযোগটা আর সারা বছরে কোনো দিন আসে না, এই টাইমেই আমরা একসাথে হই, খুব আনন্দ করি। মাও চলে যাবে, সবাই যে যার বাড়িতে চলে যাব, যার জন্য সবারই মন ভীষণই খারাপ। কিন্তু ওই একটাই আশা যে নেক্সট ইয়ার আবার আমরা একসাথে হব। আর আমাদের এই যে দশমীর ঘট বিসর্জনের পরে আমাদের একটা স্পেশাল হয় যেটা অপরাজিতা পূজা, আর তারপরে নারায়ণের অন্নভোগ হওয়ার পরে মাকে আমরা বিদায় জানাই, মানে নারায়ণের অন্নভোগ হয় এবং আমাদের পুরো পরিবার নারায়ণের এই অন্নভোগ একসাথে গ্রহণ করে সবাই মিলে।
আমাদের ঘট বিসর্জনের মাধ্যমে আসল মায়ের বিসর্জন তো হয়ে গেল। সত্যি মনটা খারাপ, কারণ আমাদের এই 10 দিনের পূজাতে সকালে ভোর 4টা থেকে যে 12টা অবধি রাত্রি আনন্দ চলে সবাই পরিবারকে একসাথে নিয়ে। কালকে আবার যে যার নিজের কর্মক্ষেত্রে ফিরে যাবে, আবার বাড়ি ফাঁকা যাবে। মায়ের সাথে সাথে সবচেয়ে বেশি কষ্ট দেয় এটাই আমাদেরকে, যেমন মাও চলে যায়, আবার সবাই যারা আসে সবাই চলে যায়।
জয় দুর্গা মাই কি, জয় দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, মা আবার আসবে।